Hey guys, welcome back to the new vlog. আমার নাম আরিফ। আজ আসছি কুতুব মিনার নিয়ে। কুতুব মিনার গিয়েছিলাম। কিভাবে যাবেন সেটা হচ্ছে, কলকাতা যখন চলে যাবেন, কলকাতা থেকে ট্রেনে দিল্লি চলে যাবেন, কারণ বাসে গেলে তো সম্ভব না, প্রায় 40-45 ঘন্টা পর্যন্ত শেষ হয়ে যাবে। সুতরাং আর বিমানে গেলে তো কোনো কথাই নেই। দিল্লি থেকে মেট্রো করে সর্বোচ্চ 70-80 রুপি খরচ হবে। মেট্রোতে গিয়ে নামবেন, নেমে সিএনজি করে কুতুব মিনার চলে যাবেন, অথবা পাবলিক বাস আছে, এসি বাস, এখানে গেলেই হবেন। এখন কোথায় পাবেন মেট্রো বা বাসের ঠিকানা? গুগল করে দেবেন, ওখানে গুগলের এই ম্যাপে গিয়ে লিখে দেবেন কুতুব মিনার, অটোমেটিক সব চলে আসবে। কিভাবে যাবেন, মেট্রোতে গেলে কীভাবে যাবেন, বাসে গেলেও কীভাবে যাবেন, একদম সোজা। এই 50-60 রুপি মতো খরচ হতে পারে যাওয়া আর আসার 50-60 রুপি। কুতুব মিনার ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত একটি ঐতিহাসিক মিনার, যা ভারতের মুসলিম শাসনের সূচনাকালের অন্যতম প্রধান নিদর্শন। এটি বিশ্বের সর্বোচ্চ ইটের মিনার এবং ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। কুতুবউদ্দিন আইবক নির্মাণ শুরু করেন 1192 খ্রিস্টাব্দ। কুতুবউদ্দিন আইবক ছিলেন দিল্লির প্রথম মুসলিম শাসক এবং গোলাম মামলুক বংশের প্রতিষ্ঠাতা। কুতুবউদ্দিন আইবক প্রথম স্তরটি তৈরি করেন, পরবর্তীতে তার বংশধররা এটি কমপ্লিট করেন। এটির উচ্চতা প্রায় 73 মিটার, মানে 224 ফুট। পাঁচটি স্তরে, পাঁচটি বিভিন্ন স্তর, ভিন্ন ভিন্ন স্তর আছে। প্রতিটি স্তরের ডিজাইন আলাদা। উপকরণ হিসাবে ব্যবহার করে লাল বেলে পাথর এবং কিছু অংশে মার্বেল। এটি আফগান ইসলামিক স্টাইলে তৈরি করা হয়েছে। কুতুব মিনার হিন্দু ও জৈন মন্দির ধ্বংস করে সংগৃহীত উপাদান পাথর করে নির্মিত বলে কিছু ঐতিহাসিক মতামত আছে। এটি মুসলিম বিজয়ের প্রতীক হিসেবে নির্মিত হয়েছিল। কুতুব মিনার একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যাচ্ছে, আসছে। কুতুব মিনার কমপ্লেক্স 1993 সালে ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী হিসেবে স্বীকৃতি পায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ইতিহাস নিয়ে, নতুন কোনো ঐতিহ্যের খোঁজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার উপর।